স্কিজোফ্রেনিয়া এক ধরনের জটিল মানসিক রোগ এবং সাধারণত এই রোগটিকে আমরা ক্রনিক ডিসঅর্ডার বলি, অর্থাৎ এটা এক ধরনের দীর্ঘমেয়াদী এবং অনেক ক্ষেত্রে সারা জীবনে রোগীকে এই রোগ বহন করতে হয়। সাধারণত আমাদের দুটো সিমটম আমাদের বেশি থাকে। একটা হলো তার কিছু ভিত্তিহীন সন্দেহ থাকে, যেটা আমাদের শব্দে আমরা বলি হলো ডিলিউশন, এবং তার কিছুটা কানে কথা আসে যেটাকে হ্যালুসিনেশন বলা হয়। ডিলিউশন হলো যেখানে রোগী কোনো কোনো ভিত্তি নেই, কিন্তু সেটা সে একশো ভাগের মধ্যে একশো ভাগ বিশ্বাস করবে এবং হাজার প্রমাণ দিলেও তার এই বিশ্বাস থেকে সরিয়ে আনা যায় না। যেমন রোগী মনে করতে পারে তার খাবারে কেউ বিষ মিশিয়ে দিচ্ছে, পরিবারের সদস্যদের নিয়েই হলো তার এই অভিযোগের জায়গাগুলো বেশি থাকে। মা, ভাই, বোন হতে পারে, হাজব্যান্ড হতে পারে, অথবা বা ওয়াইফ হতে পারে, অথবা প্রতিবেশীও হতে পারে। তবে অনেক ক্ষেত্রে সহকর্মী বা দূরের লোকের ক্ষেত্রেও তার এই সন্দেহের জায়গাটা হতে পারে। এই ডিলিউশন ছাড়া পেশেন্টের আরও যা থাকে হলো হ্যালুসিনেশন। হ্যালুসিনেশন মানে হলো বিশেষ করে আমরা অডিটরি হ্যালুসিনেশন পেয়ে থাকি, অর্থাৎ কোনো রকমের কোনো শব্দ নেই কিন্তু রোগী কানে কথা আসে। স্কিজোফ্রেনিয়া রোগটা আমাদের আসলে সচেতন হওয়াটা খুব জরুরি। আমাদের এখন হাতে অন্তত বাংলাদেশে, আমাদের বাইরে যে অ্যান্টিসাইকোটিক ট্রিটমেন্ট বা যে ট্রিটমেন্ট দিয়ে করা হয় সেগুলো সবই কিন্তু আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল রয়েছে। কাজেই এই চিকিৎসাটা থেকে আমাদের রোগীকে কিন্তু তার স্বাভাবিক যে মানে জীবনটা সে ডিজার্ভ করে, সে ডিজার্ভে কিন্তু তার কোয়ালিটি, সে লাইফটাকে আমরা ফিরিয়ে আনতে পারি। আমরা সবাই হলো সিজোফ্রেনিয়া সম্পর্কে সচেতন হয়ে আমাদের সামগ্রিক প্রচেষ্টার মাধ্যমে আমাদের এক বিশাল জনগোষ্ঠী আমাদের তাদের প্রোডাক্টিভিটি এবং তাদের স্বাভাবিক লাইফ ফিরে আসতে পারে। ধন্যবাদ সকলকে।